ভাই ব্রাদার, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গ্রামের বাড়িতে আসছি। আসার পর অনেকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পান না। আজকে আমার একেবারে কন্টেন্টটা আলাদা, যত কন্টেন্ট দেখছেন এই ধরনের কন্টেন্ট আমি কোনোদিন তৈরি করি না, আপনাদের ন্যাচারাল কিছু জিনিস দেখাইতে আসছি আজকে। ভাই এই দেখেন সর্ষে ক্ষেত, না সরি সর্ষে না, এটা তিল। আপনারা আসলে জানি না বাবা, এদিকে এত ক্যামেরা দিয়ে একটু দেখা, যারা শহরের মানুষ আর কি, এগুলো কোনোদিন দেখছেন? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওর মধ্যে। অসাধারণ দেখতে যে এতটা সুন্দর, এদের যৌবনটা কিছুটা হারাইছে, এই যে মানে যৌবন পড়ে যাওয়ার পর এই যে এইটা আর কি, মানে তিল, এখন তিল আসবে। তো দেখে ভারতের দৃশ্য বাবা, এদিকে একটু দেখাতো পকিং। এদের শহরে কিনে খান, ঠিক আছে, মানে বাংলাদেশের সবচেয়ে প্রিয় খাবার একটা এইটা বাদাম। তো কি আর বলবো, অসাধারণ। এই যে চরের মধ্যে আপনারা মানে এখন তুলে নিয়ে গেছে, এগুলো একেবারেই সিজন শেষ হয়ে গেছে বলতে পারেন, এগুলো ফালাই দিছে। তো এর কারণে এই কয়েকটা বাদাম এগুলো খারাপ। আর আপনারা যদি এই যে আরে যারা শহরের ভাই ব্রাদার তাদেরকে বলি, মানে আপনি আজকে এক কন্টেন্টের মধ্যে যে কত কি দেখলেন। এই যে এগুলো কিন্তু গম, আপনারা দেখতেছেন, এগুলো আমরা গম বলি। একটা সময় নাকি যখন মানুষ খাইতে পারতো না, সেই গমের ভাত খাইতো। আমরা যখন শুনছি আর কি, আমাদের বাবারা এবং আমার দাদিদের গল্প অনেক শুনছি, তো গম, ভুট্টা এবং ছাতু এগুলো গুঁড়ো করে খাইছিল। তো সেই গম দেখছেন। তো আপনারা এগুলো তো কি আর বলবো ভাই।
আপনাদের বলো সারা মরুভূমি ফেল। কি এদিকে ক্যামেরাটা দেখা, এই যে আপনারা দেখতেছেন, এরপরে কিন্তু ভালো আমাদের হুমকি দেয় বাংলাদেশ। প্রচন্ড শীত, আজকে কয়েকদিন পর আজকে রোদ উঠছে আকাশে, একটু চাঁদটা দেখলাম, তো মোটামুটি আর কি একটু গরম ফিল হচ্ছে, কিন্তু একটু পরে এমন কুয়াশা নেমে যাবে এদিকে আপনারা কিচ্ছু মানে তাকাতে পারবেন না, আপনার শরীর ছাড়া কিছু দেখতে পারবেন না, এইরকম কুয়াশা নামবে, তুষার পরে এটা আর কি। তো এই যে দেখতেছেন যেগুলো সবুজ ওগুলো সব বাদাম, এগুলো সব বাদাম, আর এগুলো সব বালু, এগুলোর মধ্যে বাদাম ছিল, বাদাম তুলে নিয়েছে। তো ওইদিকে আপনারা একটু যদি খেয়াল করেন, ওইদিকে আপনার মনে করেন কেউ ধান লাগাইছে, কেউ মনে করেন আপনার মরিচ লাগাইছে। মাশাআল্লাহ, মানে গ্রামের মধ্যে ভাই আপনারা তো খালি ফরমালিনযুক্ত খাবার খান, তাদের বাসি মনে করেন বাসি খাবার খেতে গিয়ে আপনাদের পেট পচে গেছে। তো এইখানে যারা গ্রামে, আমরা তো গ্রামের মানুষ, মানে আমরা যেটাই করি বাড়িরই খাই, অথবা আমার চাচা আমার দাদা তারা লাগাইছে, তারা বাজারে নিয়ে যায়, ওইখান থেকে বিক্রি করে, ওইখান থেকে কিনে এনে খাই। আমরা ন্যাচারাল খাবারই খাই, আমরা কিন্তু বাসি খাবার কম খাই, ফ্রিজের খাবার কমই খাই। তো এগুলো কিন্তু ভাই আমি মানে মুগ্ধ হয়ে গেছে, আমি নিজেই মুগ্ধ, আমি কি বলবো আপনাদেরকে। তারপরে বাপদাদার একটু ইতিহাস একটু মানে তুলে ধরার চেষ্টা করলাম। আমি আসলে জানেন আমি কিন্তু এই খাঁটি মানুষ, আপনারা অনেকে অনেকভাবে বালু আর মনে করেন এই শরীরে আমার লেগে আছে, এখন যদি জোরে ঘষা দেন আমার শরীর থেকে বালু বাড়াইবো, আমি সেই পোলাপান, ঠিক আছে।
তো আমার এবং আপনারা এগুলো আর নিয়ে বেশি কথাবার্তা বলতেছে। তো বাবা একটা সিনারিটা সুন্দর করে জুম করে দেখা দাও তো। এই জিনিস আমার খুবই খারাপ লাগে। এই দেখেন কি বলতেছে। না ক্যামেরাটা ওইদিকে নেন, এটা একটা ইয়ে দিয়ে দেবো।
বাদামটা কিরকম খাইতে স্বাদ?
সেই স্বাদ বাবা।
সেই স্বাদ।